ইজি ফিজিক্স বই থেকে এখন আমরা সমাধান করব চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে নাও। তো চলো আমরা প্রশ্নে চলে আসি। এইখানে হচ্ছে গিয়ে চট্টগ্রাম বোর্ড তেইশে যে প্রশ্ন, ক নাম্বার প্রশ্নটার দিকে আগে তাকাই। আমরা আগে ক এবং খটা করে আসবো, এরপর হচ্ছে গ গতে যাব, গ এবং ঘতে যাব। তো প্রথম প্রশ্ন হচ্ছে তড়িৎ প্রবাহ কাকে বলে? তড়িৎ প্রবাহ কাকে বলে? তো এইখানে হচ্ছে গিয়ে আমাদের তড়িৎ প্রবাহের যেই সংজ্ঞাটা হচ্ছে গিয়ে আছে, তড়িৎ প্রবাহের সংজ্ঞাটা হচ্ছে এখানে একটা হচ্ছে গিয়ে এরকম যে যে কোনো প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের মধ্য দিয়ে একক সময়ে যে পরিমাণ চার্জ প্রবাহিত হয় তাকে তড়িৎ প্রবাহ বলে। কি বলছি? যে কোনো প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের মধ্য দিয়ে একক সময়ে যে পরিমাণ চার্জ প্রবাহিত হয় তাকে আমরা তড়িৎ প্রবাহ হচ্ছে গিয়ে বলি। তো এই যে এখানে হচ্ছে দেখো, এখানে সংজ্ঞা হচ্ছে লেখা আছে যে কোনো পরিবাহীর যে কোনো প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের মধ্য দিয়ে বা প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে বলতে পারো একক সময়ে যে পরিমাণ আধান বা চার্জ প্রবাহিত হয় তাকে তড়িৎ প্রবাহ বলে। এরপর হচ্ছে কি আমরা খ নম্বর প্রশ্নে আসি যে খতে কি জিজ্ঞেস করছে যে লাল আলোতে গাছের পাতা কিরকম দেখাবে? লাল আলোতে গাছের পাতা কিরকম দেখাবে? এমনিতে তো নর্মাল আলোতে বা দিনের আলোতে বা যদি আমরা সাদা লাইট যদি হচ্ছে গিয়ে রাখি, ওই ওই আলোর নিচে যদি হচ্ছে আমরা একটা সবুজ গাছের পাতা যদি হচ্ছে রাখি তাহলে হচ্ছে গিয়ে ওটা সবুজই দেখায়। কিন্তু যখন আমরা এটাকে লাল আলোর মধ্যে নিয়ে যাব তখন কি সেটা সবুজই দেখাবে নাকি অন্য কোনো কালার দেখাবে নাকি কোনো কিছুই দেখাবে না, এটাই হচ্ছে গিয়ে এখন জানার বিষয়। তো এখানে হচ্ছে দেখো যে লাল আলোতে গাছের সবুজ পাতা কালো দেখাবে। কোনো বস্তুর উপর সাদা আলো আপতিত হলে বস্তুটি একটি নির্দিষ্ট বর্ণের আলো ছাড়া বাকি সব আলো শোষণ করে বলে বস্তুটিকে ওই নির্দিষ্ট বর্ণের দেখা যায়। তো এই কারণে গাছের সবুজ পাতা দিনের আলোয় সর্বদা সবুজ দেখায়। এখন যদি গাছের সবুজ পাতা লাল আলো লাল আলোতে দেখা হয় তখন তা অন্য বর্ণের পাশাপাশি সবুজ বর্ণ শোষণ করে এবং কোনো বর্ণ প্রতিফলন না করায় কালো দেখা যাবে। তো এখানে একটু বড় করে হচ্ছে লেখা আছে, একটু ডিটেলসে লেখা আছে। আমি যদি শর্টকাট বলি তোমাকে বা বোঝায় যদি হচ্ছে বলি যে একটা বস্তু তোমার কি রঙের দেখা যাবে এইটা হচ্ছে গিয়ে ডিপেন্ড করে সে কি বর্ণের বা কোন রঙের আলোকে সে প্রতিফলন করতেছে। মনে করো হচ্ছে কি তোমার কাছে একটা let's say হলুদ কালারের একটা বস্তু আছে, হ্যাঁ, বা লাল কালারের একটা হচ্ছে বস্তু আছে। এখন হচ্ছে কি সাদা রঙের যে আলো বা আমরা যে স্বচ্ছ আলোগুলো হচ্ছে দেখি ওগুলো হচ্ছে কি করবে যে এর উপরে সে পড়বে। মনে করো এইখানে আমার কাছে একটা লাল কালারের হচ্ছে কলম আছে, ওকে, এখান থেকে লাইট পড়তেছে। তো লাইটের মধ্যে কিন্তু সাতটা কালারের আলো থাকে, সাতটা বর্ণের হচ্ছে কি আলো থাকে। কোন সাতটা? ওই যে রংধনুতে যে সাতটা রং থাকে সেগুলার। তো এইখানে হচ্ছে কি করবে, সাতটা রঙের আলো থেকে পড়বে। তো ও শুধুমাত্র লাল আলোকে প্রতিফলন করতে পারে আর বাকি সবগুলোকে সে শোষণ করে নেয়। তো সে লাল আলোকে প্রতিফলন করতেছে, বাকিগুলোকে সে শোষণ করে নিচ্ছে। তো লাল আলোর প্রতিফলন করার পরে এটা যখন আমার চোখে আসতেছে এবং তোমাদের চোখে যখন যাচ্ছে তখন আমরা এটাকে লাল হিসেবে চিনতে পারি।
কিন্তু যদি এর উপরে আমরা লাল আলো না ফেলে মনে করছি গিয়ে নীল কালারের আলো ফেললাম, তো এখন ও তো শুধুমাত্র লাল আলোটাকে কি করতে পারে, প্রতিফলন করতে পারে, অন্য সব আলোকে কি করে সে শোষণ করে নেয়। তো নীল আলো যদি হচ্ছে গিয়ে পড়ে সে নীলটাকেও শোষণ করে নেবে, লাল ছাড়া সবাইকে সে শোষণ করে নেবে। তো যদি সে নীল আলোটাকে শোষণ করে নেয় তাহলে এইখান থেকে কোনো আলো আর প্রতিফলিত হবে না। কেন? কারণ ও শুধুমাত্র লাল আলোটাকেই প্রতিফলন করতে পারে। আর যদি কোনো আলো প্রতিফলিত না হয় তখন আমাদের চোখে কোনো আলো এসে পড়বে না, আর আমাদের চোখে যদি কোনো আলো এসে না পড়ে তখন আমরা সেই জিনিসটাকে দেখতে পাই না। দেখতে পাই না বলতে সেই জিনিসটাকে অন্ধকার বা কালো কালো হিসেবে আমরা দেখতে পাই। তো যদি এই লাল কালারের কোনো বস্তুটাকে যদি আমি নীল কালারের মধ্যে নিয়ে যাই তাহলে সেটা কালো দেখাবে। ঠিক একইভাবে গাছের পাতা শুধুমাত্র সবুজ আলোকেই প্রতিফলন করতে পারে, বাকি সবগুলোকে সে শোষণ করে। এখন সবুজ কালারের পাতাকে আমি যদি লাল আলোর মধ্যে নিয়ে যাই তাহলে সে সবুজ সবুজ বাদে অন্য সবগুলোকে কি করবে, যেহেতু সে শোষণ করে নেবে, তো লাল আলো পড়লে সে লালটাকেও শোষণ করে নেবে। কেন? কারণ সে শুধুমাত্র সবুজটাকে প্রতিফলন করতে পারে। তো যেহেতু হচ্ছে গিয়ে লাল আলো হচ্ছে গিয়ে গাছের পাতার উপর হচ্ছে গিয়ে পড়বে, তো সে লাল আলোকে শোষণ করে নেবে, কোনো আলো প্রতিফলন করবে না। তো যেহেতু কোনো আলো প্রতিফলন করবে না তখন আমরা গাছের সবুজ পাতাকে কালো দেখব। তখন আমরা গাছের সবুজ পাতাকে কিরকম দেখব, কালো দেখব। এরপরে হচ্ছে গিয়ে আমরা এখন গ এবং ঘতে চলে আসি। তো এইখানে হচ্ছে দেখো যে উদ্দীপকে কি দেওয়া আছে। উদ্দীপকে হচ্ছে গিয়ে একটা অবতল দর্পণ আছে, একটা অবতল দর্পণ আছে যেখানে পি থেকে এফ, পি এফ মানে এই যে দূরত্বটা, এই দূরত্বটা হচ্ছে গিয়ে বলা আছে হচ্ছে গিয়ে কত, চার সেন্টিমিটার। মানে পি থেকে এফ কত, চার সেন্টিমিটার, এই যে এখানে হচ্ছে বলা আছে। আমি এটাকে একটু জুম করে দিই তাহলে দেখতে পাবো ভালো। হ্যাঁ, তাহলে হচ্ছে কত, পি থেকে এফ কত, চার সেন্টিমিটার। তাহলে এই পি কি, পি হচ্ছে কি দর্পণের মেরু, এফ কি, এফ হচ্ছে কি আমাদের ফোকাস বিন্দু। তো হচ্ছে কি দর্পণের মেরু থেকে ফোকাস বিন্দু পর্যন্ত দূরত্বকে বলা হয় ফোকাস দূরত্ব, অর্থাৎ আমাদের এইটা হচ্ছে গিয়ে ফোকাস দূরত্বের মান। ওকে, এটা কি ফোকাস দূরত্বের মান। তাহলে এখানে হচ্ছে দেওয়া হচ্ছে গিয়ে আমাদের ফোকাস দূরত্ব। তবে এই ফোকাস দূরত্বটা হচ্ছে কিন্তু আমাদের ফোকাস দূরত্বটা কিন্তু হচ্ছে গিয়ে প্লাস ফোর সেন্টিমিটার। কত? Plus four centimetre. কেন প্লাস ফোর সেন্টিমিটার? কেননা হচ্ছে গিয়ে এইটা একটা অবতল দর্পণ। এটা কি? এটা একটা অবতল দর্পণ। উত্তল হইলে মাইনাস মাইনাস ফোর সেন্টিমিটার নিতাম, কেননা অবতল দর্পণে ফোকাস দূরত্ব এবং বক্রতার ব্যাসার্ধ প্লাস হয়ে থাকে, উত্তল দর্পণ হচ্ছে গিয়ে বক্রতার ব্যাসার্ধ এবং ফোকাস দূরত্ব অর্থাৎ আর এবং এফ এর ভ্যালুটা হচ্ছে গিয়ে মাইনাস হয়ে থাকে। আচ্ছা, আর এইখানে একটা বস্তু আছে এ বি, যার হচ্ছে কি যেটা হচ্ছে কি লম্বা হচ্ছে কি পাঁচ সেন্টিমিটার, অর্থাৎ এই যে পাঁচ সেন্টিমিটারটা এটা হচ্ছে কি আমাদের বস্তুর দৈর্ঘ্য এল, এটা হচ্ছে কত, পাঁচ সেন্টিমিটার। তো এই সকল হচ্ছে কি ইনফরমেশন হচ্ছে কি দেওয়া আছে। এখন আমাদেরকে কি জিজ্ঞেস করছে, এখন আমাদেরকে জিজ্ঞেস করছে গ নম্বরে যে এ বি লক্ষ্যবস্তুটির প্রতিবিম্ব দর্পণের আট সেন্টিমিটার যদি পিছনে গঠিত হয় তাহলে এর প্রতিবিম্বের দৈর্ঘ্য নির্ণয় করো। কি চাইছে? প্রতিবিম্বের দৈর্ঘ্য, প্রতিবিম্বের দৈর্ঘ্য, হ্যাঁ প্রতিবিম্বের দৈর্ঘ্য কি জানতে চাইছে ওইটা একটু ভালো করে খেয়াল করবো। জানতে চাইছে কি? প্রতিবিম্বের দৈর্ঘ্য জানতে চাওয়া হচ্ছে আমার কাছে প্রতিবিম্বের দৈর্ঘ্য। আচ্ছা, এখন প্রতিবিম্বের দৈর্ঘ্যকে আমরা কি দ্বারা ডিনোট করি বা কি দ্বারা প্রকাশ করি? প্রতিবিম্বের দৈর্ঘ্যকে আমরা এল প্রাইম দ্বারা প্রকাশ করি। তো এটা বোঝার জন্য হচ্ছে আমরা একটু বোর্ডে চলে আসবো, আমরা একটু বোর্ডে চলে আসি। তো দেখো কি জানতে চাওয়া হয়েছে? প্রতিবিম্বের দৈর্ঘ্য এল প্রাইম জানতে চাওয়া হয়েছে। এইটা হচ্ছে গিয়ে আমাদের জানতে হবে। তো এখন হচ্ছে গিয়ে প্রতিবিম্বের দৈর্ঘ্য যদি জানতে হয় তাহলে আমাদের সূত্র কি? বিবর্ধন M is equal to L prime by L, প্রতিবিম্বের দৈর্ঘ্য ডিভাইড বাই বস্তুর দৈর্ঘ্য is equal to কি এম। তাহলে এখন আমাদের জানতে হবে কোনটা, আমাদের বের করতে বলছে এল প্রাইম। তো যেটা বের করতে বলবে ওইটা বাদে তোমার একটা ইকুয়েশনের বাকি সবগুলো রাশি জানতে হবে। তো এল প্রাইম বের করতে বলছে, তো এল প্রাইম বাদ দিয়ে এম জানতে হবে এবং এল জানতে হবে। তো এখন এল কি? এল হচ্ছে কি বস্তুর দৈর্ঘ্য। তো বস্তুর দৈর্ঘ্য কি আমাদের কোশ্চেনে দেওয়া আছে? হ্যাঁ দেওয়া আছে, এই যে এটা পাঁচ সেন্টিমিটার দেওয়া আছে। তার মানে হচ্ছে কি আমাদের বস্তুর দৈর্ঘ্য এল এটা দেওয়া আছে। এম বিবর্ধন, বিবর্ধন কি দেওয়া আছে? দেখো তো বিবর্ধন কি কোথাও দেওয়া আছে এখানে? না, বিবর্ধনের ব্যাপারে কিছু বলে নাই। তার মানে কি তো বিবর্ধন আমাদের নাই। তাহলে এল প্রাইম যদি হচ্ছে পাইতে হয়, মানে প্রতিবিম্বের দৈর্ঘ্য পাইতে গেলে সবার আগে আমাকে কি করতে হবে? এম বের করতে হবে। ওকে, এম বের করতে হবে। এখন আমাকে হচ্ছে গিয়ে গ নাম্বার হচ্ছে গতে কি জিজ্ঞেস করছে যে প্রতিবিম্ব দর্পণের আট সেন্টিমিটার পিছনে তৈরি হয়েছে। কোথায় তৈরি হয়েছে? আট সেন্টিমিটার তৈরি হয়েছে। তাহলে প্রতিবিম্ব যত দূরে তৈরি হয় ওইটা হচ্ছে গিয়ে প্রতিবিম্বের দূরত্ব ভি। ওইটা কি? প্রতিবিম্বের দূরত্ব ভি। তো আমাদেরকে কিন্তু হচ্ছে কি ভি এর ভ্যালুটা হচ্ছে কি বলে দিছে। আমাকে কি বলে দিছে? আমাদেরকে ভি এর ভ্যালু বলে দিছে। হ্যাঁ, ভি প্রতিবিম্বের দূরত্ব ভি বলে দিছে, সেটা হচ্ছে কত? আট সেন্টিমিটার। কিন্তু হচ্ছে গিয়ে যদি প্রতিবিম্ব দর্পণের পিছনে তৈরি হয় তাহলে হচ্ছে গিয়ে প্রতিবিম্বের দূরত্বটা মাইনাস হবে, আর যদি প্রতিবিম্ব দর্পণের সামনে তৈরি হয় তাহলে সে প্রতিবিম্বের যে দূরত্বটা অর্থাৎ ভি এর মানটা কি হবে? প্লাস হবে। প্রতিবিম্ব সামনে যদি তৈরি হয় তাহলে হচ্ছে গিয়ে ভি এর মানটা প্লাস হবে, প্রতিবিম্ব যদি পিছনে দর্পণের পিছনে তৈরি হয় তাহলে ভি এর মানটা মাইনাস হবে। ওকে, তো এইখানে হচ্ছে গিয়ে আমাদেরকে কি বলছে? বলছে প্রতিবিম্ব দর্পণের আট সেন্টিমিটার আট সেন্টিমিটার পিছনে তৈরি হয়েছে। তাহলে প্রতিবিম্বের দূরত্ব আট সেন্টিমিটার, কিন্তু যেহেতু পিছনে তৈরি হয়েছে তাই হচ্ছে কত? মাইনাস আট সেন্টিমিটার। এই মাইনাসটা আমাদের নিজেদেরকে দিয়ে নিতে হবে, এটা কোশ্চেনে ডিরেক্ট বলা থাকবে না। তো এই হচ্ছে গিয়ে আমাদের সিনারিও। এখন দেখো এম বের করতে হবে, এল প্রাইমের জন্য কি করতে হবে? আমাদের মেইনলি বের করতে বলছে এল প্রাইম, যে প্রতিবিম্বের দৈর্ঘ্যটা হচ্ছে কত হবে। এখন প্রতিবিম্বের দৈর্ঘ্যের জন্য এম বিবর্ধন জানতে হবে। কারণ বিবর্ধন বের করার এইটা ছাড়াও আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে কত? সেটা হচ্ছে গিয়ে V by U, minus V by U এইটা, অথবা মডুলাস ভি বাই you, এটা ইউজ করাটা হচ্ছে গিয়ে সবচেয়ে সেফ। তো দেখি কি করা যায়। তো এখন হচ্ছে কি আমাদের কি বের করতে বলছে যে এল প্রাইম বের করতে বলছে। এল প্রাইমের জন্য দেখতেছি এম লাগবে। এখন এম বের করতে গিয়ে দেখতেছি ভি, ভি এর মান হচ্ছে গিয়ে লাগবে, আর কিসের মান লাগবে? ইউ এর মান লাগবে। এখন ভি এর মানটা বলে দিছে, কিন্তু ইউ এর মানটা আমাদের কাছে নাই। তাহলে হচ্ছে গিয়ে আগে কি করতে হবে? আমাদের ইউ এর মান বের করতে হবে। তাহলে ফাইনাল কাহিনী কি দাঁড়াইলো যে আমাদের বের করতে বলছে প্রতিবিম্বের দৈর্ঘ্য এল প্রাইম, এল প্রাইম বের করতে গিয়ে দেখতেছি আমাদের এম লাগবে, এম নাই। তো এম বের করতে গিয়ে দেখতেছি বস্তুর দৈর্ঘ্য ইউ এটা নাই। তাহলে সবার আগে এল প্রাইম বের করার জন্য সবার আগে আমাদের ইউ বের করতে হবে, বস্তুর দূরত্ব বের করতে হবে। বস্তুর দূরত্ব বের করে তারপর হচ্ছে কত আমরা এম বের করব। এই যে ইউ পাইলে হচ্ছে কত এম পাওয়া হয়ে যাবে, এম পাইলে হচ্ছে পরে হচ্ছে কত আমরা এল প্রাইম বা প্রতিবিম্বের দৈর্ঘ্যটা আমরা বের করে ফেলতে পারবো। তাহলে হচ্ছে গিয়ে আমাদের সবার আগে হচ্ছে কি কি প্রয়োজন, সবার আগে হচ্ছে আমাদের প্রয়োজন ইউ বা বস্তুর দূরত্ব বের করা। তো এখন হচ্ছে গিয়ে বস্তুর দূরত্ব, প্রতিবিম্বের দূরত্ব মানে ইউ ভি এগুলো যদি হচ্ছে আমি বের করতে চাই তাহলে হচ্ছে কি আমাদের সূত্র জানা হচ্ছে কোনটা, আমাদের সূত্র one by U plus one by V is equal to one by F. Okay, তাহলে ওয়ান বাই আর এইখানে হচ্ছে কি সবকিছু দিয়ে দেওয়া আছে কি কি, যে বস্তুর দৈর্ঘ্য এল পাঁচ সেন্টিমিটার, ফোকাস দূরত্ব চার সেন্টিমিটার, প্রতিবিম্বের দূরত্ব হচ্ছে কত মাইনাস আট সেন্টিমিটার। এখানে ফোকাস দূরত্বটা কিন্তু প্লাস ফোর সেন্টিমিটার হবে, কেন হচ্ছে কি বলে দিয়েছিলাম তোমাদের উদ্দীপকটা যখন অ্যানালাইজ করছিলাম তখনই। আর বস্তুর দূরত্ব যে ইউ এটা হচ্ছে কি বের করতে হবে, এটা পাইলে হচ্ছে কত এম পেয়ে যাবে, তারপর হচ্ছে কত আমরা প্রতিবিম্বের দৈর্ঘ্য যেটা সেটা হচ্ছে কি এল প্রাইমের হচ্ছে বের করতে পারবো। তাহলে সবার আগে জানা হচ্ছে কি আমরা অ্যানালাইজ করে কি পেয়েছি, সবার আগে হচ্ছে কি আমাদের ইউ বের করতে হবে। তাহলে ইউ বের করার সূত্র হচ্ছে কি, ইউ বের করার সূত্র হচ্ছে গিয়ে ইউ বের করার সূত্র হচ্ছে গিয়ে one by U plus one by V is equal হচ্ছে কত ওয়ান বাই এফ, বা উল্টা লিখতে পারো one by F is equal to one by U plus one by V. তো এখন হচ্ছে গিয়ে এফ এর ভ্যালুটা হচ্ছে বসায় দেওয়া হয়েছে, এফ এর মান কত ফোর, you এর মান তো বের করবো এই প্লাস এই ওয়ান বাই ভি, ভি এর মান হচ্ছে কত মাইনাস এইট। ওকে, আচ্ছা তো এখন হচ্ছে গিয়ে আমরা যদি এইখানে হিসেব করি তাহলে হচ্ছে গিয়ে কত হচ্ছে গিয়ে আসে আমাদের এখানে, এইখানে আমাদের এটা যে one by one by F, তাহলে এখানে হচ্ছে কত আসে মাইনাস, আচ্ছা এখানে একটু লাইন গ্যাপ দেওয়া হয়েছে, এই লাইন গ্যাপটা হচ্ছে আমি তোমাদের এখানে হচ্ছে দেখা দিতেছি। এইখানে হচ্ছে গিয়ে যে কাজটা হচ্ছে করা আছে যে আমরা কি কি পাইছিলাম, one by F is equal to কত one by U plus one by V. তো ওয়ান বাই এফ, এফ এর মান হচ্ছে কত চার সেন্টিমিটার দিয়ে দিছিল, ইউ এর মান বের করবো এই plus one by V, V এর মান হচ্ছে কত মাইনাস এইট। ওকে, তো ওয়ান বাই ফোর এখানে রাখলাম অ্যাজ it is, এই প্লাসে মাইনাসে কি হয়ে যাবে minus, minus one by eight এটা আসবে। এখন আমাদের তো হচ্ছে ইউ বের করতে হবে, যেটা বের করবো ওটাকে এখানে রেখে দিই, এই মাইনাসটা এই পাশে নিয়ে আসি, তাহলে ওয়ান বাই ফোর মাইনাস জিনিসটা এই পাশে চলে আসলে কত প্লাস হয়ে যাবে, তাহলে কত আসবে ওয়ান বাই এইট, আর এখানে থাকবে কত ওয়ান বাই you. ওকে, তো এই জিনিসটা হচ্ছে কি এখন এইখানে যে দেখো প্লাস আকারে লেখা। তো এখন হচ্ছে কি এ ফোর আর এইটের লসাগু করবো, কত আসবে এইট, ফোর দিয়ে এইটকে ভাগ করলে কত হবে টু, টু এর সাথে ওয়ান গুণ করলে টু, ছোটোকালে তোমরা এগুলো সব করে আসছো। তারপর সে প্লাস চিহ্ন প্লাস বসাই দিলাম, এইটকে এইট দ্বারা ভাগ করলে আসবে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, তাহলে এখানে হচ্ছে কত আসে টু প্লাস ওয়ান কত থ্রি, আর নিচে এইট, তাহলে ওয়ান বাই you এর মান কত আসছে এইট আসছে, কিন্তু আমাদের ওয়ান বাই you এর মান লাগবে না, আমাদের লাগবে হচ্ছে কি শুধুমাত্র ইউ এর ভ্যালু। তাহলে এই জিনিসটাকে উল্টা দিব, ইউ উপরে চলে যাবে আর ওয়ান নিচে চলে আসবে, ওয়ান নিচে আসলে লেখা লাগে না। তারপর হচ্ছে গিয়ে এই পাশে যেহেতু উল্টেছি তাহলে ওই পাশে উল্টাইতে হবে, এইট উপরে চলে যাবে আর থ্রি নিচে চলে আসবে। আচ্ছা তাহলে আমরা কি পেলাম, আমরা পাইছি হচ্ছে কি ইউ. তো ইউ পাইলে হচ্ছে ইউ পাওয়ার পর হচ্ছে আমাদের কি করতে হবে এম বা বিবর্ধন বের করতে হবে। তো এখন হচ্ছে কি আমরা যদি বিবর্ধন বের করতে চাই তাহলে হচ্ছে দেখো যে বিবর্ধনের সূত্র কি, M is equal to modulus V by U, modulus V by U. এখানে আচ্ছা এখানে একটু অন্যভাবে করা আছে, আমি তোমাদেরকে সহজভাবে হচ্ছে করায় দিচ্ছি। তো এইখানে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে কি করবো, এম বের করবো এখন। মানে এম এর সূত্র কি বলছিলাম যে মডুলাস ভি বাই you, অথবা তুমি মাইনাস ভি বাই you দিয়েও করতে পারো। এখানে এম এর মানের মধ্যে প্লাস মাইনাসটা হচ্ছে গিয়ে চলে আসে, তো প্লাস মাইনাসটা হচ্ছে গিয়ে আমরা চাচ্ছি না, শুধুমাত্র মানটা হলে হচ্ছে গিয়ে হবে। তাহলে হচ্ছে ভি এর মান হচ্ছে কত পাইছি, ভি এর মান পাইছিলাম মাইনাস এইট, ওকে। Are you এর মান হচ্ছে কত, ইউ এর মান হচ্ছে গিয়ে এইট বাই থ্রি, এটা হচ্ছে গিয়ে আসছিল, তাই তো? এইট বাই থ্রি আসছে না? হ্যাঁ এইট বাই থ্রি আসছে। তাহলে হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে কত আসবে, তো এইখানে হচ্ছে গিয়ে কত আসবে আমাদের এইট, এই যে মাইনাস এইট ভাগ থাকলে গুণ দিয়ে পরেরটাকে উল্টা দেবো, থ্রি ডিভাইড বাই হচ্ছে কত এইট, ওকে। তাহলে এইখানে এখন হচ্ছে কি হবে, এইখানে এখন যে কাজটা হচ্ছে কি হবে, এই এইট আর এইট কাটাকাটি যাবে, তাহলে হচ্ছে আমাদের থাকবে হচ্ছে কত, আমাদের থাকবে হচ্ছে গিয়ে শুধুমাত্র মাইনাস থ্রি। তো মডুলাসের কাজ হচ্ছে গিয়ে প্লাস মাইনাস যা আছে দুইটাকে উঠায় দেওয়া, শুধুমাত্র হচ্ছে গিয়ে আমাদের ভ্যালুটাকে হচ্ছে রাখা। তাহলে হচ্ছে মাইনাস থ্রি এর ভ্যালু হচ্ছে কত থ্রি। তাহলে আমাদের বিবর্ধন কত আসছে, আমাদের বিবর্ধনের মান আসছে হচ্ছে কত থ্রি। তো এখন বিবর্ধন যেহেতু পেয়ে গেছি, এখন হচ্ছে কত আমরা এল প্রাইমটা হচ্ছে বের করতে পারবো, এল প্রাইম বাই এল। তোমাদের নিশ্চয় মনে আছে হচ্ছে আমি কি বলছিলাম যে আমাদের হচ্ছে কি এখানে হচ্ছে দেখো যে প্রথমত ইউ পাইতে হবে, ইউ থেকে পর হচ্ছে এম বের করবো, যেটা হচ্ছে বের করে ফেলছি। এখন এম এইটা দিয়ে হচ্ছে কত, এই যে এই সূত্র হচ্ছে ইউজ করে আমরা এখন এল প্রাইম বের করে ফেলবো, ওকে, এল প্রাইম বের করে ফেলবো। তাহলে হচ্ছে গিয়ে এখন কি এল প্রাইম বের করতে হবে, আর তাহলে এম এর মান হচ্ছে কত থ্রি, এল প্রাইম তো বের করবো রেখে দিছি, আর এল এর মান হচ্ছে কত, বস্তুর দৈর্ঘ্য হচ্ছে কত ফাইভ। তাহলে ফাইনাল হচ্ছে কি ফাইভকে যদি আমি এই পাশে নিয়ে আসি তাহলে ফাইভ আছে ভাগ, এই পাশে আসলে গুণ হয়ে যাবে, আর ওই পাশে কি থাকতেছে এল প্রাইম। তাহলে ফাইনালি আমার এল প্রাইম থাকতেছে কত ফিফটিন সেন্টিমিটার। অর্থাৎ আমাদের প্রতিবিম্বের দৈর্ঘ্য আসবে, অর্থাৎ আমাদের প্রতিবিম্বের দৈর্ঘ্য আসবে হচ্ছে গিয়ে কত পনেরো সেন্টিমিটার। তো এইটা ছিল হচ্ছে গিয়ে আমাদের গ নম্বর প্রশ্ন। এখন হচ্ছে গিয়ে আমাদের ঘ নম্বরে কি জিজ্ঞেস করছে এইটাতে একটু হচ্ছে গিয়ে আসি, হ্যাঁ, যে এবি বস্তুটিকে দর্পণের কোন অবস্থানে রাখলে সমান আকারের প্রতিবিম্ব পাওয়া যাবে, সমান আকারের প্রতিবিম্ব পাওয়া যাবে। তো এইখানে তো হচ্ছে গিয়ে দেখো যে এইখানে হচ্ছে গিয়ে এই এবি বস্তুটা, বস্তুটাকে আমি কোথায় রাখবো, এখানে রাখবো নাকি এখানে, এখানে, এখানে না এখানে, আমার এক্স্যাক্টলি কোথায় রাখতে হবে। সো কই রাখলে হচ্ছে গিয়ে কি হবে, আমার সমান আকারের প্রতিবিম্ব পাওয়া যাবে। সমান আকারের প্রতিবিম্ব পাওয়া যাবে বলতে হচ্ছে গিয়ে যে বস্তুর দৈর্ঘ্যটা যত হবে প্রতিবিম্বের দৈর্ঘ্য এক্স্যাক্টলি তত হবে। তো এখন হচ্ছে গিয়ে যদি সমান আকারের প্রতিবিম্ব পাইতে হয় তাহলে হচ্ছে গিয়ে কি করতে হবে একটু খেয়াল করি এখানে। তো মনে করো হচ্ছে গিয়ে বস্তুর দৈর্ঘ্য কত ছিল, আমাদের বস্তুর দৈর্ঘ্য ছিল হচ্ছে কত পাঁচ সেন্টিমিটার। এখন যদি সমান আকারের প্রতিবিম্ব পাইতে হয় তাহলে হচ্ছে গিয়ে কত আমাদের প্রতিবিম্বের দৈর্ঘ্যটা হচ্ছে কত হইতে হবে, এক্স্যাক্টলি পাঁচ সেন্টিমিটার হইতে হবে। তো বস্তুর দৈর্ঘ্য এবং প্রতিবিম্বের দৈর্ঘ্য যদি সমান হয়ে যায় তখন হচ্ছে গিয়ে আমাদের এম এর মানটা কত আসে একটু খেয়াল করো। তো এম এর মানের সূত্র কি, প্রতিবিম্বের দৈর্ঘ্য ডিভাইড বাই বস্তুর দৈর্ঘ্য। তো প্রতিবিম্বের দৈর্ঘ্য কত ছিল পাঁচ সেন্টিমিটার, এখন কি বস্তুর দৈর্ঘ্য হচ্ছে কত পাঁচ সেন্টিমিটার, তাহলে কি ফাইভ বাই ফাইভ হচ্ছে কত আসে ওয়ান আসে। অর্থাৎ যদি তোমাকে কখন হচ্ছে কি বলে যে সমান আকারের প্রতিবিম্ব পাইতে হবে, সমান আকারের প্রতিবিম্ব পাইতে হবে, তাহলে হচ্ছে গিয়ে তোমার এটা মাথায় রাখতে হবে যে বিবর্ধনের মানটা কত আসবে, বিবর্ধনের মানটা ওয়ান আসবে। তো তুমি এটা ডিরেক্ট বলতে পারো যে সমান আকারের প্রতিবিম্ব পেতে হলে বিবর্ধনের মান হইতে হবে ওয়ান, বিবর্ধনের মান কত হইতে হবে ওয়ান। কিন্তু তোমার কাছে জানতে চেয়েছে কি যে বস্তুটাকে কোথায় রাখতে হবে, অর্থাৎ ইউ এর মান কত হবে, ইউ এর মান কত হবে। ওকে, তো ইউ এর মান যদি হচ্ছে কি পাইতে হয় তাহলে হচ্ছে তোমার one by U plus one by V is equal to one by F, এটা তো লাগবে তাই না, one by U plus one by V is equal to one by F, U বা ভি এই সূত্র দিয়ে বের করতে হবে। এখন দেখো তুমি যদি ইউ বের করতে যাও তাহলে তোমার ভি জানতে হবে আর এফ জানতে হবে। এফ তো তোমাকে কোশ্চেনে বলেই দিয়েছে কত, চার সেন্টিমিটার, কিন্তু ভি এটা কিছু বলছে, প্রতিবিম্ব কত দূরে এটা কিছু বলছে? এখন তুমি বলতে পারো হ্যাঁ বলছে তো আট সেন্টিমিটার দূরে, না এটা হচ্ছে গিয়ে এই গ নাম্বার প্রশ্নের জন্য, কিন্তু ঘ নাম্বার হচ্ছে কি তখন তোমাকে আবার নতুন করে চিন্তা করতে হবে। তাহলে ঘ নাম্বারের জন্য স্পেসিফিকলি তোমাকে ভি এর মানটা বলে নাই, তাহলে সে কত আমাদের এফ এর মান বলে দিয়েছে, ভি এর মানটা বলে নাই। তাহলে আগে কি করতে হবে, আগে আমাদের ভি এর মানটা বের করে নিতে হবে। তাহলে হচ্ছে গিয়ে ভি এর মান যদি আমি বের করতে যাই, ভি আর কোন সূত্রের মধ্যে আছে যেটা থেকে আমি ভি বের করতে পারবো? দেখো তো এই সূত্রের মধ্যে আছে না, এম is equal to কত, ভি বাই you. এইখান থেকে আমি যদি হচ্ছে গিয়ে ভি বের করতে চাই তাহলে আমাদের এম জানতে হবে are you জানতে হবে, ঠিক আছে, এম are you জানতে হবে। তো সে দেখো আমাদের এম এর মান তো হচ্ছে কি জানি, আমাকে বলছে সমান আকারের প্রতিবিম্ব পাইতে হবে। এখন আমি জানি সমান আকারের প্রতিবিম্ব পাইতে হইলে আমাদের এম এর মানটা কত হইতে হবে, ওয়ান। তাহলে হচ্ছে কি এম এর মান হচ্ছে কি আমি অলরেডি জানি, তাহলে এম এর মান হচ্ছে কত, আমি এখানে হচ্ছে কত বসাই দিতে পারি, ওয়ান বসাই দিতে পারি। তাহলে ওয়ান is equal to কত, মডুলাসটাকে যদি উঠায় দিই তাহলে হচ্ছে কত আসবে, ভি বাই you. তাহলে ইউকে যদি পাশে পাঠিয়ে দিই তাহলে হচ্ছে কত আসবে, one into U is equal to কত, ভি। তাহলে ফাইনালি হচ্ছে গিয়ে আমার ভি এর মান কত আসে, ওয়ান ইন্টু you কত, ইউ. তো দেখো ভি এর একটা ভ্যালু কিন্তু আমি পেয়ে গেছি। হ্যাঁ আমি হচ্ছে কি পাঁচ সেন্টিমিটার না দশ সেন্টিমিটার না পনেরো সেন্টিমিটার এক্স্যাক্টলি একটা ভ্যালু পাই নাই, কিন্তু হচ্ছে গিয়ে একটা চলকের মাধ্যমে একটা মান কিন্তু আমি পেয়ে গেছি। ভি এর মান হচ্ছে কত, ইউ. তো এখন তুমি যখন হচ্ছে গিয়ে কত ভি এর মান পেয়ে যাবা, দেখো তোমাকে মানে ফাইনালি কি জিজ্ঞেস করছে, ফাইনালি কিন্তু জিজ্ঞেস করছে যে কোথায় বা কোন অবস্থানে বস্তুকে রাখলে, বস্তুকে রাখলে অর্থাৎ বস্তুর দূরত্বটা কত হইলে সমান আকারের প্রতিবিম্ব পাওয়া যাবে। অর্থাৎ তোমার কাছে জানতে চাইছে ইউ এর মানটা হচ্ছে কত, তোমার কাছে জানতে চাইছে ইউ এর মানটা কত। তো ইউ জানতে গেলে আমরা দেখতেছি এফ লাগে আর ভি লাগে, এফ আছে কিন্তু ভি নাই। তো ভিটা হচ্ছে কত, ভিটা হচ্ছে গিয়ে আমরা এই যে এই এম এর এই সূত্র থেকে, এম এর এই সূত্র থেকে আমরা বের করেছি নিছি। ওকে, এখন ভি পেয়ে গেছি, এখন এই সূত্রে বসাই দিলে কত, আমরা ইউ পেয়ে যাব। ওকে, তাহলে এখন হচ্ছে গিয়ে দেখো কিভাবে কি করা হয়েছে। তো এখন হচ্ছে গিয়ে এখানে দেখো যে কোথায়, হ্যাঁ যে এম এর মান এই যে সমান যদি হচ্ছে কি প্রতিবিম্ব পাইতে হয় তাহলে হচ্ছে গিয়ে আমাদের কি করতে হবে, যেরকম তোমাদের কাছে বলছিলাম যে সমান আকারের প্রতিবিম্ব পাওয়া যাবে কখন, যদি হচ্ছে কি বিবর্ধনের মান হচ্ছে ওয়ান হয়। এখানে তাই লেখা, ধরি এবি বস্তুটাকে দর্পণের সামনে ইউ দূরত্বে রাখলে কোথায় রাখবে এটা তোমাকে জিজ্ঞেস করছে। এখন তুমি তো জানো না যে কোথায় রাখবো, তাই হচ্ছে কি ইউ দূরত্ব ধরে নিলাম, ইউ এর মান যত আসবে আমি তত দূরত্বে রাখবো। তো ইউ দূরত্বে রাখলে সমান আকারের প্রতিবিম্ব পাওয়া যাবে। এখন সমান আকারের প্রতিবিম্ব পাওয়ার ক্ষেত্রে এম এর ভ্যালুটা কত আসে? ওয়ান আসে। এম এর ভ্যালুটা হচ্ছে কত আসে? ওয়ান আসে। তা হচ্ছে কি এম is কত? মডুলাস ভি বাই you, এখানে একটা ইকুয়াল সাইন আসবে, প্রিন্টিং মিস্টেকের কারণে হচ্ছে কি আসে নাই হয়তো বা, তোমরা হচ্ছে বুঝে নিও যে এই এখানে একটা ইকুয়াল সাইন আসবে। হ্যাঁ, so M is equal to হচ্ছে কত? ভি বাই you. এটা না হলে হচ্ছে চলে, যে এই অংশটা হচ্ছে না হলে হচ্ছে চলে, আর লাগবে না। ওকে, তাহলে এম is equal কত? Modulus V by U, M এর মান হচ্ছে কত? ওয়ান। তো ওয়ান মানে হচ্ছে মডুলাস ভি বাই you, এখান থেকে আমরা ভি এর মানটা বের করে নিচ্ছি, যেরকম তোমাদেরকে আমি দেখাইছি। এরপর হচ্ছে কি আমরা এখানে হচ্ছে কি করছি যে সূত্র কি one by U plus one by V is equal কত? ওয়ান বাই এফ। এফ এর মান বসাইছি, ইউ এর মান জানি না, ওয়ান বাই ভি, ভি এর মানটা হচ্ছে কত? ইউ. দেখো ভি আর ইউটা কি সেম, হ্যাঁ ভি আর ইউটা কি সেম, এই যে এখান থেকে যে পাইছি ভি, ভি are you কি সেম, যেহেতু হচ্ছে কি ভি are you same, তাহলে এইখানে এই ভি, ভি এর পরিবর্তে হচ্ছে কত বসাইছি? ইউ বসাইছি। আচ্ছা, তো এখন হচ্ছে গিয়ে দেখো যে one by U plus one by U, তার মানে কত? Two into one by U. এবার হচ্ছে চিন্তা করতে পারো যে one by U plus one by U, হ্যাঁ এটাকে এইভাবে চিন্তা করতে পারি আমরা। আচ্ছা দাঁড়াও, এগুলো একটু মুছে দিই। আমরা কিভাবে চিন্তা করতে পারি? আমরা এইভাবে চিন্তা করতে পারি, হয়ে গেল এই যে one by U plus one by U, মনে করো এক্স প্লাস এক্স, এটা কত আসে? টু ইন্টু এক্স, তাহলে one by U plus one by U কত আসবে? Two into one by U আসে, তাহলে হচ্ছে ফাইনাল আসে কত? টু ডিভাইড বাই you, এটা আসে টু বাই you, এটা আসে। হ্যাঁ আচ্ছা, অথবা তুমি চাইলে এইভাবে চিন্তা করতে পারো you are you লসাগু কত? তোমার ইউ, এখানে ইউ আসবে, এত বেশি প্রিন্টিং মিস্টেক, এখানে কত আসবে? এখানে আসবে হচ্ছে গিয়ে ফোর না, এখানে হবে হচ্ছে গিয়ে ইউ. ওকে, এখানে কত আসবে? এখানে আসবে হচ্ছে গিয়ে আমাদের ইউ আসবে। ওকে, আচ্ছা তাহলে you are you লসাগু you, you দিয়ে ইউ কে ভাগ করলে one, one into one one, plus U দিয়ে ইউ কে ভাগ করলে ওয়ান ওয়ান, হচ্ছে ওয়ান প্লাস ওয়ান হচ্ছে কত আসবে? এখানে হচ্ছে গিয়ে টু বাই you, এটা আসে যেরকম। তো এইভাবে তুমি টু বাই you এভাবে চিন্তা করতে পারো, অথবা আমি যেভাবে হচ্ছে কি বলছিলাম ওইভাবে টু বাই you এভাবে চিন্তা করতে পারো। তারপর হচ্ছে কত? তোমাদের ইউ এর মান বের করতে হবে। তো আমরা হচ্ছে গিয়ে মাত্র কি পাইলাম? আমরা হচ্ছে গিয়ে পাইছি কি পাইছি যে মাত্র এরকম যে one by four, one by four is equal to কত আসতেছে গিয়ে টু বাই you, এটা আসতেছে। তো আমাদের ইউ এর মান দরকার, তো আমরা হচ্ছে আট গুণ করে দেবো, ইউ এর সাথে ওয়ান গুণ তাহলে you, R two এর সাথে ফোর গুণ তাহলে হচ্ছে কত আসে? এইট। তাহলে হচ্ছে গিয়ে আমাদের বস্তু হচ্ছে গিয়ে কত? আট সেন্টিমিটার দূরে রাখতে হবে। বস্তু কি হচ্ছে কোথায়? আট সেন্টিমিটার দূরে রাখতে হবে। তাহলে এখন বস্তু যদি আট সেন্টিমিটার দূরে থাকে তাহলে সে বস্তুটা অ্যাকচুয়ালি সে কোথায় থাকে, এখানে হচ্ছে খেয়াল করো। তো এখানে দেখো এইখান থেকে একটু ছিল হচ্ছে কত? ফোর সেন্টিমিটার দূরে। এখান থেকে একটু কত? ফোর সেন্টিমিটার দূরে। তাহলে আট সেন্টিমিটার কোথায়? এখানে হবে, এই সি বিন্দুতে। তার মানে বস্তুটাকে রাখতে হবে সি বিন্দুর উপরে। আমি যদি বস্তুটাকে সি বিন্দুর উপরে রাখি তাহলে হচ্ছে গিয়ে আমাদের কি হবে যে সমান আকারের একটা প্রতিবিম্ব পাওয়া যাবে, সমান আকারের একটা প্রতিবিম্ব পাওয়া যাবে। ওকে, আচ্ছা, তো এইটা হচ্ছে গিয়ে কত? আমরা এতক্ষণ করলাম কি ম্যাথমেটিক্যাল বিশ্লেষণ। হ্যাঁ, তোমাকে তোমার কাছে যদি সে চাইতো যে গাণিতিক বিশ্লেষণ দেখাও তাহলে ওটুক করলে হয়ে যাবে, কিন্তু তোমার কাছে কি চাইছে রশ্মি চিত্রের মাধ্যমে বিশ্লেষণ, তার মানে হচ্ছে চিত্র এঁকে বিশ্লেষণটা করতে হবে। তো চিত্র এঁকে বিশ্লেষণ করার জন্য হচ্ছে কি তোমাকে এখানে চিত্রটা দিয়ে দিতে হবে, চিত্রটা দিয়ে দিতে হবে। এই যে, তাহলে এখানে একটা হচ্ছে কি অবতল দর্পণ আছে, এখানে কি আছে একটা অবতল দর্পণ আছে, যেখানে এটা হচ্ছে কি আমাদের পি বিন্দু, এটা হচ্ছে কত আমাদের পি বিন্দু, এখানে হচ্ছে গিয়ে ফোকাস বিন্দু, আর এখানে হচ্ছে কত আমাদের বক্রতার কেন্দ্র সি। ওকে, তো এখানে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে কি করব, এখানে হচ্ছে গিয়ে আমাদের এই যে বস্তুটাকে হচ্ছে রাখলাম সি বিন্দুর উপরে, অর্থাৎ আট সেন্টিমিটার হচ্ছে দূরে। এখন প্রতিবিম্ব আঁকতে হলে হচ্ছে কি করতে হবে, দুইটা আলোকরশ্মি নিতে হবে। একটা আলোকরশ্মি নিব প্রধান অক্ষের সমান্তরালে, যেটা ফোকাস বিন্দুর মধ্য দিয়ে প্রতিফলিত হবে, ঠিক আছে। আচ্ছা, অপর আরেকটা আলোকরশ্মি হচ্ছে নিব যেটা ফোকাস বিন্দুর মধ্য দিয়ে আপতিত হবে, হইলে কি করবে প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হয়ে চলে যাবে। তো প্রতিফলিত আলোকরশ্মি দুইটা দেখো যে কোথায় মিলছে, প্রতিফলিত রশ্মি দুইটা হচ্ছে কি যে বিন্দুতে মিলছে ওইখান থেকে প্রতি আমরা লম্ব টেনে দিলেই কি পেয়ে যাব, একটা প্রতিবিম্ব পেয়ে যাব। তাহলে এখন হচ্ছে গিয়ে যে দেখো আমাদের কাছে জানতে চাওয়া হচ্ছে কি রশ্মি চিত্রের মাধ্যমে। তো তুমি যদি হচ্ছে গিয়ে মানে চিন্তা করো যে না আমি ডিরেক্ট রশ্মি চিত্রের মাধ্যমে হচ্ছে গিয়ে দিয়ে দেবো, তাও হচ্ছে গিয়ে হবে। তুমি যদি চাও যে ম্যাথমেটিক্যাল হিসাবটা দেখায় তারপর হচ্ছে গিয়ে আমি হচ্ছে কোথায় যে রশ্মি চিত্র দেখা দিব, তাও হচ্ছে গিয়ে হবে। তো আমাদের বইতে দুইটাই দেখানো আছে, যার যেভাবে হচ্ছে ইচ্ছা ওইভাবে দিতে পারো। মানে তবে শুধু যে কোনো একটা দিও না, শুধু গাণিতিক পার্টটা দিও না। তুমি যেহেতু বলছে রশ্মি চিত্রের মাধ্যমে দেখাও, তাহলে একটু তো তোমাকে দিতেই হবে। এখন তোমার যদি মনে চায়, যদি হচ্ছে গিয়ে ইচ্ছা হয়, তাহলে তুমি আগের পার্টটা দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নাই। তাহলে এই ছিল হচ্ছে কি, ও আচ্ছা, এখানে প্রতিবিম্বের প্রকৃতিটা হচ্ছে কিরকম হবে সেটা হচ্ছে দেখি যে এখানে দেখো যে সমান আকারের কিন্তু একটা প্রতিবিম্ব তৈরি হচ্ছে, হ্যাঁ সমান আকারে কিন্তু একটা প্রতিবিম্ব তৈরি হচ্ছে। তাহলে দেখো এখানে যে এবি লক্ষ্যবস্তুটাকে আমি যদি সি এর উপরে বা বক্রতার ব্যাসার্ধের দূরত্বে রাখি বা ফোকাস দূরত্বের ডাবল দূরত্বে যদি রাখি, তাহলে সমান দৈর্ঘ্যের একটা প্রতিবিম্ব তৈরি হইতেছে। এই যে বস্তুর দৈর্ঘ্য যত প্রতিবিম্বের দৈর্ঘ্য তত, সমান দৈর্ঘ্যের একটা প্রতিবিম্ব তৈরি হইতেছে এবং প্রতিফলিত রশ্মিগুলো মিলে এই প্রতিবিম্বটা তৈরি হইতেছে, অর্থাৎ একটা বাস্তব প্রতিবিম্ব পাওয়া যাইতেছে। তাহলে আমরা বলতে পারি যে একটা বাস্তব এবং সমান দৈর্ঘ্যের প্রতিবিম্ব তৈরি হয়েছে। তো এই ছিল হচ্ছে কি আমাদের চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্নটি। এটা চট্টগ্রাম নাকি হচ্ছে কি যশোর, এটা মোস্ট প্রবাবলি হচ্ছে গিয়ে হ্যাঁ চট্টগ্রাম, দুঃখিত, এটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালের হচ্ছে প্রশ্ন এটা ছিল। তো এই ধরনের আরও অনেকগুলো হচ্ছে গিয়ে বোর্ড প্রশ্ন, অনুশীলনী হচ্ছে গিয়ে প্রশ্নের সমাধান, গাণিতিক সমস্যার সমাধান, টাইপ ভিত্তিক সমস্যার সমাধান, সবগুলো সমস্যার সমাধান পেয়ে যাবে আমাদের ইজি ফিজিক্স বইতে। তো যারা এখনো ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি দ্রুত সংগ্রহ করে নিতে পারো। দেখা হবে পরবর্তী কোনো পর্বতে। আল্লাহ হাফেজ।